আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা শুরু করতেছি সকাল থেকে। তো এখন আমরা নাস্তা নাস্তা খাবো। তো আমি এখন ডিম আমলেট করতে যাব বন্ধুরা, তো সঙ্গেই থাকুন।
মতোই তো নাস্তা রেডি করতেছি। আয়ানের ডিম পোচ এটা আয়ান খাবে। আর এখানে আমি নিয়েছি তিনটা ডিম, এটা আমাদের মামলেট। তো শুক্রবার করে আয়ান খায় পরোটা, এজন্য রুটি না পরোটা, ওর বাবা পরোটা নিয়ে আসছে। ডিম আমলেট করে নেব, এখন নাস্তা করে নেব সবাই। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো আমাদের ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন নাস্তা খাবো আমরা। পরশুদিন ছাদে গেছিলাম পানি আনতে, ইয়া সরি কাপড় আনতে, বৃষ্টির পানি গায়ে পড়ছে না, ঠান্ডা লেগে গলাটার কি অবস্থা হয়ে গেছে। বৃষ্টির পানি পড়ছে, কয়েক ফোঁটা পড়ছে, আমি দৌড় দিয়ে আসছি, কিন্তু গলাটা মনে হচ্ছে বসে গেছে আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আমাদের নাস্তা রেডি হয়ে গেছে, এই তো খাবো আমরা পরোটা। এখানে ডাল ভাজি, কলা, এই যে আয়ানের ডিম পোচ, আর এখানে আমাদের ডিম আমলেট। আয়ান, আয়ান তোমার পরোটা নিয়ে যাও ডিম পোচ সহ, আর কলা। এই যে নাস্তা নিয়ে যে লক্ষ্মী সোনা হয়ে খাও, ঠিক আছে সোনা?
কলা কেন দাও নাই মম?
একটা তো খেয়ে আগে এটা তুমি পরোটার ইয়াটা খাও, খালি পেটে তো কলা খাওয়া যাবে না। আগে পরোটা আর ডিম পোচ খাও, তারপর কলা খাও, ঠিক আছে?
ঠিক আছে মম।
আচ্ছা খাও। তো আমরা এখন নাস্তাটা খাবো, খেয়ে আবারও আসতেছি। এখন নাস্তা সবারই খাওয়া শেষ, ওর বাবাকে চা দিলাম, এখন আমরা খাবো চা। এই তো চাটা খেয়ে এখন রান্না বসাই দেব।
এই তো এখানে হলো আয়ানের জন্য আপেল, আর এখানে কি সিঙ্গারা মনে হয় নিয়ে আসছে, আর এখানে হলো মাংস। তো আমি এখন মাংস বসাই দেব। আর এই যে আয়ান এখন আপেল খাবে, আয়ানকে আপেল কেটে দিলাম। আয়ান, এই যে তোমার apple, Welcome.
Thank you mom.
যাও বসে বসে খাও, তুমি সব খাবা সোনামণি, ওগুলো তোমার সব।
কোনটা নিব কোনটা নিব?
গুড, লক্ষ্মী সোনা হয়, আস্তে আস্তে করে চিবিয়ে চিবিয়ে খাবা, ঠিক আছে? তো এই তো এখানে মনে হয় সিঙ্গারা নিয়ে আসছে আবার। তো এখন আয়ান তোমার বাবাকে বলো নামাজের সময় যাচ্ছে। আর এখানে হলো আপেল, আমি এখন ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, তারপর ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেলে মাংস বসাই দেব। এই তো সারাদিনের কাজ, কোনো দিনও মানে কি বলবো, কাজ মনে হচ্ছে কমতেইছে না বাড়তেছে, কোনো দিনও একটু বসে থাকতে পারি না আমি। তো এই তো এখন ডাল দেখি বন্ধুরা, ডাল বসিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, ডালটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দেব, কারণ এই গরমে ডাল ছাড়া চলে না, পাতলা ডাল খেলে একটু ভালোই লাগে। তো গতকালকে করলা ভাজি আছে, দেখি আর কি কি করা যায়। এই তো মাংস নিলাম এক কেজির মতো, এটা আলু দিয়ে এখন রান্না করব আজকে শুক্রবার জুম্মাবার, তো রান্নাটা করে নেই। বন্ধুরা মাংসটা কষিয়ে পানি দিয়ে দিলাম, মাংসটা হয়ে গেলে দেখি কি করা যায়। আর নিয়ে আসছে নিয়ে আসছে আম, এটা নাকি নতুন বের হয়েছে আম, পাকা আম, খুব সেন্ট করতেছে, জানি না এটা মেডিসিন দেওয়া নাকি। আর নিয়ে আসছে এখানে ময়দা, আর আবার নিয়ে আসলো তিরিশটা ডিম। তো আজকের ডিমগুলো বড় বড় আছে, আমার ঘরে ডিম লাগে প্রতিদিন সকালে পাঁচটা করে লাগে নাস্তা নাস্তার সময় বাচ্চাদের। তো এই তো বাজারগুলো গোছায় নিয়ে আস নেবো। আরও নিয়ে আসছে আপেল নিয়ে আসছে, সিঙ্গারা নিয়ে আসছে, মাংস নিয়ে আসছে। তো এগুলো একে একে এখন সব গোছায় নেব। তো এখানে ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিলাম, এখন এগুলো কেটে ভাজি করে নেব, তাহলে রাতেরও হয়ে যাবে। তো এখন এগুলো কাটবো বসে বসে, ততক্ষণে মাংসটা হয়ে যাক। মাংসটা হয়ে গেছে, আমি এখন ঢ্যাঁড়স ভাজিটা করে নিয়ে তাড়াতাড়ি করে খেতে দেব বাচ্চাদেরকে। তো আল্লাহর রহমতে আজকে গ্যাস ফুল স্পিডে ছিল, এজন্য রান্নাগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে খেতে দেব। অর্ণাকে আনতে গেছে ওর বাবা, অর্ণাকে বারোটার দিকে কোচিংয়ে দিয়েছিল, এখন ছুটি হয়েছে, নিয়ে আসবে। আসার পর সবাই একসঙ্গে এখন বন্ধুরা দুপুরের খাবার খাবো আমরা। তো সারাদিন আমার মাথার মধ্যে কি ইয়ে হয় জানেন, একটাই স্বপ্ন দেখি, কালকে কি রান্না করব, বাচ্চাদের কি খেতে দেব। রাতে ঘুমাই, ঘুমানোর সময় চিন্তা করি আগামীকাল কি রান্না করব, বাচ্চাদেরকে কি খেতে দেব। তো মনে হচ্ছে সব মায়েদের স্বপ্ন এখন একই হয়ে গেছে। তো এই তো ভাজিটা হয়ে গেছে, খুব সুন্দর ঢেঁড়স ভাজিটা। মেঘলা আকাশ, অন্ধকার ঘর আজকে আমার। তো এখন নামিয়ে নেব, খেতে দেবো। রান্না দিয়ে দেখাই আকাশ মেঘলা। তো এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা খাবো। অনেক কি বলবো আর প্রতীক্ষার পর। তো রান্না হলো এই যে সাদা ভাত, এই যে মাংস আলু দিয়ে রান্না করেছি, আর এখানে হলো পাতলা ডাল। গরমে তো ডাল ছাড়া চলে না আমার, কিন্তু আজকে একটা জিনিস মিস করতেছি, সেটা হলো ভর্তাটা নাই। এখানে গতকালকে করলা ভাজি একটু আছে, এটা এখন শেষ করে ফেলবো। আর এখানে আছে ঢেঁড়স ভাজি এখন রান্না করেছি। তো এগুলো হলো আজকে আমাদের দুপুরের খাবার। তো এখন আমরা সবাই খাবো, বাসায় যেহেতু সবাই আছে আজকে বন্ধ, তো খাবারটা খেয়ে আবারও আসতেছি, সঙ্গেই থাকুন। শেষ করে বন্ধুরা প্রতিদিনের মতো একটু রেস্ট নিলাম। এখন আমি বানাইতে যাব চা বিকেলের। তো চা খাবো, চায়ের সাথে কি খাবো সেটাই চিন্তা করতেছি। এখানে তো আপেল নিয়ে আসছে, দেখি আমি ঝুড়িতে না রেখে বলে রাখছি আপেল, আর এখানে আম। তো এগুলো কাটার চেষ্টা করব।
আর দেখি কি বানানো যায়, কিছু বানাবো কিনা শর্টকাট বানিয়ে ওদেরকে নাস্তা দেব, চা দেব। চা নাস্তা খাওয়া শেষ হয়ে গেলে তারপর পড়তে বসাবো আয়ানকে। দেখতেছি কলা কালো হয়ে গেছে, তো কালো হয়ে গেলে কলা আর ঘরে কেউ খেতে চায় না। তো এখান থেকে আমি দুটো কলা নেব, কলা নিয়ে চালের গুঁড়ি দিয়ে দেখি কিছু একটা বানিয়ে দেবো ওদেরকে বিকেলের নাস্তায়, কারণ একটু কালো হলে কেউ আর খেতে চায় না। তো এই তো দুটো কলা ছিঁড়ে নিলাম, এখন ওদেরকে নাস্তা বানিয়ে দেব। এখানে একটা নিয়েছি ডিম, আর এখানে নিয়েছি দুটো কলা। তো কলার দুটোকে আমি চামচের সাহায্যে আগে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর আমি ডিমটা দিয়ে চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি এখানে চালের গুঁড়ো দেব, দিয়ে কয়েকটা পিঠা বানিয়ে নেব, কলার পিঠা। তো এইভাবে আমি সবগুলো এখন ম্যাশ করে নেব। তো আমি এখানে কলাটা ম্যাশ করে নিয়েছি, একটা ডিম দিয়েছি। আর আমি বাড়ি থেকে আসার সময় যে আমার মা চালের গুঁড়ি দিয়েছিল, তো অনেকগুলো দিয়েছে, আমি তো বানাতে পারি না, এজন্য একটু একটু করে কোনো কিছু ওদেরকে বানিয়ে দেই। ও এখনও অনেক আছে, তো আমি এগুলো ডিপে রেখে দিয়েছিলাম, তো বেশি বানাবো না, এই তো এইটুক দিয়ে বানিয়ে নেব। এখন আমি এখানে চিনি মিক্স করব। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচানো, কারণ এটা দিলে খুব সুন্দর হয় ফ্লেভারটা। আমি একটু লবণ দেবো আর একটু চিনি দিয়ে মিক্স করে নেব। এই তো লবণ দিয়ে দিচ্ছি এখন আমি। বন্ধুরা আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন হাফ কাপ পানি দিয়ে এটাকে মিক্স করে নিয়ে ভেজে নেব। তো এখন আমি ভেজে নেব, ছোট ছোট করে ভেজে নেব। দেখতে সুন্দর না হোক, খেতে হলে যথেষ্ট, তাই না বলেন? সব কিছু দেখতে সুন্দর হলে কি পারফেক্ট হয় না? এই যে ছোট ছোট করে নেব ভেজে এভাবে। হয়ে গেছে আমাদের বিকেলের নাস্তা রেডি। বিশ্বাস করবেন না দেখতে কীরকম হয়েছে জানি না, কিন্তু এমন তুলতুলে হয়েছে, দেখেন তুলার মতো হয়েছে, খুব সুন্দর একদম। তো দেখতে যাই হোক না কেন খেতে দারুণ লাগবে। এই যে হয়ে গেছে আমার কলার পিঠাটা। আমি এরকম করেই নিয়েছি, বিকেলে খাবো, কি করব পারি না, এরকম করে করি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে বছরের প্রথম পাকা আম, ওই যে ওর বাবা নিয়ে আসছে, কে যে নিয়ে আসতে বলছে আল্লাহ জানে, মাথায় ভূত চাপছে নিয়ে আসছে। এখনই কি পাকা আম খাওয়া যায় মনে হয় না। আর এখানে আপেল, আপেলটা একটু আগে কাটলাম এজন্য কালো হয়ে গেল। আর এখানে হলো চা। তো আজকে হলো বিকেলের নাস্তা এগুলো আমাদের বন্ধুরা। আর এখান থেকেই বিদায় নিয়ে নেব প্রতিদিনের মতো। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুক সুস্থ থাকুক এই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন আমার এই ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমি সব বন্ধুদের ভিডিও দেখি, আমি কিন্তু লাইক দেই, কিন্তু সে তুলনায় আমি কোনো লাইক পাই না, সমস্যা নাই।
কিছু মনে করি না, কারণ হয়তো বা আমারটা ভালো লাগে না দেখতে। আর আমার এই অসহ্যকর ভিডিও যারা যারা কষ্ট করে দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।